প্রিয় কুরুক্ষেত্র পরিবারবাসী, আজ কোথায় যাচ্ছি বুঝতেই পারছেন। তো সকলকে একটাই কথা জানাবো, শুভ রথযাত্রা উপলক্ষে সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। আমাদের জগন্নাথ দেবের অশেষ কৃপা লাভ হোক ও আপনাদের সৌন্দর্য দর্শন দিতে চলেছি। আপনারা কৃপাপূর্বক সম্পূর্ণ ব্লগটি দর্শন করুন। তো এই গঙ্গার তীরে এসে আমরা একটি মায়ের মন্দির দর্শন করতে পেলাম ও আপনাদের দর্শন করালাম। এবং আমাদের জগন্নাথ দেবের অশেষ কৃপা লাভে আমাদের মা গঙ্গার তীরে আপনাদের সৌন্দর্য তুলে ধরছি আজকের রথযাত্রা পুজো উপলক্ষে। তো মা গঙ্গার অশেষ কৃপায় আমাদের এই মা গঙ্গার নদীতে আমরা জল যতটা শুকনো দেখেছি, তার জগন্নাথ দেবের অশেষ কৃপা লাভে আমাদের রথ গঙ্গার তীরে প্রবেশন করার জন্য আমাদের মা গঙ্গার তীরে অসাধারণ কৃপা লাভ হয়েছে। তার ওই দর্শন দিয়ে আমরা আজকের রথযাত্রা উপলক্ষে অপূর্ব দর্শন তুলে ধরব। সকলেই বলুন জয় জগন্নাথ, জগন্নাথ দেবের জয় হোক।
তুমি দিয়েছো এক কষ্টের নদী আমার চোখে ঢেলে, নতুন সাথী পেয়ে রে বেঈমান আমায় গেছো ভুলে।
জানি না প্রভু তুমি দয়া আমায় কবে করবে, তবুও বলে রাখি দয়া ছাড়া এই ভক্ত কবু না পিছু হাঁটবে। তো পথ পথ যে কঠিনতম গঙ্গার মাঝারে, এত কষ্ট করি প্রভু তবু দেখা নাই মিলে তোমারে। এই কঠিনতম পথের সম্মুখীন হয়েও চলেছি আজ এঁকে বেঁকে, হার মানব না এটাই ভেবে পথ নিয়েছি বেছে।
গঙ্গার মাঝারেতে এত কষ্ট করে সাইকেল বয়ে পথ চলে প্রভু, কৃপা লাভ নাহি তোমার মেলে। এই কৃপা আমার না হলেও প্রভু তোমার সকল ভক্তদের করিয়ে দিও। এই কষ্ট প্রভু আর সহ করতে পারছি না, কিন্তু প্রভু তুমি যতটা কষ্ট করেছ আমিও তার চেয়ে দ্বিগুণ কষ্ট করতে প্রস্তুত। এ গঙ্গার তীরে মাঝে জগন্নাথ দেব চলে, এ গঙ্গার তীরতেই বয়েছিল আমাদের ঘরে জগন্নাথ। সকলেই বলে এই রথযাত্রা কোলে, তাই তো সবার ঘরে জগন্নাথ দেব আইল ঘরে ঘরে।